আজকে জুমার আলোচনার আলোচ্য বিষয় বন্যা কবলিত মানুষের আর্তনাদ ও অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করার ফজিলত সম্পর্কে। মহান আল্লাহ পাক এই গুরুত্বপূর্ণ বিষয়ে সংক্ষিপ্ত সময়ে আমাদের সকলের জানার, বোঝার এবং তা আমল করার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। হাজিরিন, মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে অনেক কিছু সৃষ্টি করেছেন, জীব জন্তু বহু কিছু সৃষ্টি করেছেন এবং এই সকল সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা মানুষদেরকে, ইনসানদেরকে সকল সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছেন। সুবহানাল্লাহ। আশরাফুল মাখলুকাত, অর্থাৎ আল্লাহ তাআলা যত সৃষ্টি আছে সকল সৃষ্টির শ্রেষ্ঠ হলো এই মানুষ, বলেন সুবহানাল্লাহ। তবে আল্লাহ তাআলার কি খেলা, এই অসংখ্য অগণিত মানুষের মধ্যে আল্লাহ তাআলা কাউকে রাজা করেছেন, আবার কাউকে প্রজা করেছেন, ঠিক কি না? কাউকে ধনী করেছেন, কাউকে গরিব করেছেন। এই সব কিছু কার ইচ্ছায়? জোরে বলেন। কেউ একটু উঁচুতে, কেউ একটু নিচুতে, কেউ ধনী, কেউ গরিব, কেউ রাজা, কেউ প্রজা, এই সব কিছুতে আল্লাহ তাআলা ইচ্ছা অনুযায়ী হয়ে থাকে, ঠিক কিনা বলুন? তবে গরিব, অসহায়, দারিদ্র, এতিম, মিসকিনদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য ইসলাম ধনীদেরকে বাধ্যবাধক করেছেন, তাদের উপরে ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকার মধ্যে বলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, বলেন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের বর্ণনা নবীজি বলছেন, বান্দা যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার তার অপর বান্দার, অপর মুসলমান ভাইয়ের সাহায্য সহযোগিতা করে, আল্লাহ পাক ও ততক্ষণ তার সাহায্য করতে থাকেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি বিপদে পড়েছি, আপনি আমাকে সাহায্য করেছেন, আমাকে সহযোগিতা করেছেন। নবীজি বলছেন, ওই ব্যক্তি যে সহযোগিতা করলো এর জন্য আল্লাহ পাক ওই ব্যক্তি যে সহযোগিতা করেছে তাকে সদা সর্বদা সাহায্য করবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামাই, বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, আল্লাহ তাআলা দয়ালুদেরকে দয়া করতে ভালোবাসেন। সুবহানাল্লাহ। আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, আল্লাহ পাক তিনি তো দয়ালু, তিনি তো রহমান, তিনি তো রহিম।
এবং দুনিয়াতে যারা মানুষের প্রতি দয়া করে আল্লাহ পাক তাদেরকে বেছে বেছে দয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামাই। নবীজি বলছেন, সুতরাং আল্লাহ যেহেতু দয়াকারীর ওপরে দয়া করেন, সুতরাং তোমরা পৃথিবীতে যারা রয়েছে তাদের ওপরে দয়া করো, তাহলে আসমানে যে প্রভু রয়েছেন, যে আল্লাহ রয়েছেন, সেই আল্লাহ পাক তোমাদের উপরেও দয়া করবেন। সুবহানাল্লাহ। তাহলে হাদিস থেকে বোঝা যায় আল্লাহ তাআলা দয়া মায়া পেতে হলে মানুষের প্রতিও আপনাকে আমাকে দয়া করতে হবে, ঠিক কি না? জুলুম নয়, নির্যাতন নয়, অত্যাচার নয়, বরং ভালো ব্যবহার, দয়া মায়ার হাত বাড়িয়ে দিতে হবে, ঠিক কি না? সহিহ বুখারীর আরেকটি হাদিস শোনাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাঈ আলাল আরমালাতি ওয়াল মিসকিনা কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যারা এতিম, অসহায়, বিধবা, দারিদ্র, মিসকিন মানুষদেরকে সাহায্য করে, ওই সমস্ত ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আল্লাহর রাস্তায় জিহাদকারীর ন্যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ ইসলামকে বিজয়ী করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে, যুদ্ধ করতে করতে অনেক সময় গাজী হয়, আবার অনেক সময় নিজের জীবনটা দিয়ে শহীদ হয়ে যায়, ঠিক কিনা বলুন? নবীজি বলছেন, যারা এতিম, অসহায়, বিধবা, দারিদ্র, মিসকিন মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে, আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তিটি আল্লাহর রাস্তায় জিহাদকারী ন্যায় মর্যাদা লাভ করে। সুবহানাল্লাহ। তাহলে এই একে একে কয়েকটি হাদিস থেকে আমরা জানতে পারলাম যে অসহায় দারিদ্র মানুষকে সাহায্য করার দরকার আছে না নেই? জোরে বলেন, অবশ্যই রয়েছে। তবে আমাদের মধ্যে অনেকের অর্থ, টাকা পয়সা, জায়গা জমি অনেকেরই আছে, কিন্তু অসহায় দারিদ্র মানুষকে দান করার মতন মন মানসিকতার মানুষ অনেকে কম আছে, ঠিক কিনা বলুন? আবার দেখা যায় অনেকের কিছুই নাই, সম্পদ, অর্থ, টাকা পয়সা কিছুই নাই, দিন আনে দিন খায়, কিন্তু কোনো অসুস্থ, কোনো দারিদ্র, কোনো অসহায় মানুষের জন্য অর্থ সম্পদ চাইলে সে খালি হাতে ফিরায় না, বরং যা পারে তাই দিয়ে বিদায় করে, ঠিক কিনা বলুন? আর এমন বহু মানুষ রয়েছে যাদের দেওয়ার সক্ষমতা আছে কিন্তু দেয় না, মানুষ চাইলে তাড়িয়ে দেয়, আছে না নেই?
কারণ কি? কারণ হচ্ছে অর্থের মায়া, সম্পদের মায়া, ঠিক কিনা বলুন? এজন্য ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আল্লাহ পাক বলছেন সম্পদ তোমাদের মাল এবং তোমাদের সন্তান তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি না চায় তাহলে কি আমাদের আমাদের সন্তান হওয়ার সম্ভাবনা থাকে? আল্লাহ তাআলা চান বিধায় মানুষের সন্তান হয়, ঠিক কি না? আল্লাহ তাআলা যদি না চান মাথা খুঁটে মরে গেলেও এক এক করে দশটা বিয়ে করলেও সন্তান হয় না, আছে না নাই? তো আল্লাহ পাক বলছেন সন্তান এবং সম্পদ এটা তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ, সুতরাং এটা সঠিক কাজে ব্যবহার করতে হবে। সম্পদের মায়ায় তুমি বসে থাকবে আর অপরদিকে মানুষ কষ্ট পাবে, এটা তোমার জন্য পরীক্ষা। জেনে রেখো কিয়ামতের ময়দানে তোমার জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, তবে কিছু মানুষ আছেই যাদের মনটা উদার, মনটা অনেক প্রশস্ত, তারা মানুষের কষ্ট সহ্য করতে পারে না। মানুষের কষ্ট দেখলেই নিজের কিছু থাক বা না থাক তাদের কিছু দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ে, আছে না নাই? এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়াআতাল মালা আলা হুব্বিহি যাউইল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিল। আল্লাহ তাআলা বলেন, যাদের সম্পদের মায়া থাকার সত্ত্বেও এতিম, মিসকিন, নিকট আত্মীয়, দূরতম আত্মীয়, অসহায় মানুষদেরকে অর্থ দান করে, টাকা পয়সা দিয়ে দেয়, সম্পদ দিয়ে দেয়, অর্থ দান করে দেয়, উলাইকাল্লাযীনা সাদাকু, তারাই সত্যবাদী, ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, এবং ওয়াউলাইকা হুমুল মুত্তাকুন, এবং তারাই হবে মুত্তাকি। সুবহানাল্লাহ। তাহলে সম্পদের মায়া প্রত্যেকে রয়েছে, এটা আল্লাহ পাক জানেন কি জানেন না? জোরে বলেন। অবশ্যই রয়েছে। আপনার একটি হাতের টর্চ লাইট, সেই সামান্য একশো টাকা লাইটের মায়াও কিন্তু আপনার আমার কলিজার মধ্যে আছে, ঠিক কিনা বলেন? এই মায়াটা দিয়েছেন কে? আল্লাহ পাক। তো সামান্য একশো টাকার লাইটের জন্য যদি মন কাঁদে, তাহলে হাজার হাজার টাকার সম্পদের মায়া প্রত্যেকের কলিজার মধ্যে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ সম্পদ আমি আল্লাহ পাক তোমাদেরকে দিয়েছি, আবার সম্পদের জন্য মায়াও দান করেছি। আমি আল্লাহ তাআলা যদি সম্পদের মায়া না দান করতাম তাহলে এই সম্পদ তোমরা জমা করতে পারতে না, আর তোমরা যদি জমা করতে না পারো তাহলে অসহায় দারিদ্র মানুষদেরকে কে দেখবে? সুবহানাল্লাহ। এ আয়াতের ভারসাম্য, এ আয়াতের সারাংশ এটাই বোঝায়। আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, সম্পদের মায়াও দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক বলেন ওয়া আতাল মালা আলা হুব্বিহি, সম্পদের মায়ার, সম্পদের প্রতি ভালোবাসা থাকার পরেও যারা মানুষকে সাহায্য সহযোগিতা করে, এতিম অসহায় মিসকিনদের অর্থ দান করে, উলাইকাল্লাযীনা সাদাকু, তারাই হচ্ছে সত্যবাদী, উলাইকা হুমুল মুত্তাকুন, এবং তারাই হলো দুনিয়ার বুকে মুত্তাকি। সুবহানাল্লাহ। তাহলে সত্যবাদী আর মুত্তাকি হতে হলে আল্লাহর রাস্তায় দান করতে হয়, ঠিক কিনা বলুন? শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয় ইসলাম, শুধু নামাজ রোজা হজ যাকাতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ইসলাম হলো একটা ব্যাপক, ইসলাম হলো একটা বিস্তারিত বিষয়, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, এই আলোচনা শোনার পরে অনেকের মনে প্রশ্ন হতে পারে, যাদের সম্পদ রয়েছে তারাই দান করবে, কিন্তু আমার তো সম্পদ নাই, অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই, জায়গা জমি নাই, দিন আনি দিন খানি, আমি দিন আনি দিন খাটি, আমি আবার আল্লাহ রাস্তায় কি দান করব? কেমন প্রশ্ন হওয়াটা স্বাভাবিক কিনা? এখানে যারা বসা রয়েছেন সবাই যে চাকরিজীবী, সবাই যে উচ্চ লেভেলের তা কিন্তু না, ঠিক কিনা? বহু মানুষ রয়েছে দিন আনে দিন খায়, আবার যা রোজগার করে সেটাও কুলায় না, আছে না নাই? সম্মানিত হাজিরিন, কোরআন এবং হাদিস, কোরআন এবং সুন্নাহ শুধু শুনলেই হবে না, কিছুক্ষণ পর পর শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে হবে না, বরং কোরআন এবং হাদিসের সাথে বাস্তবে আমাদের সকলকে মিলিয়ে নিতে হবে, ঠিক না বলেন? তাহলেই জুমার আলোচনা সার্থকতা লাভ করবে, ঠিক কিনা বলুন? প্যারা সুদীপ, আপনি আপনি ভাবতে পারি আমার তো সম্পদ নাই, মানুষকে কিভাবে দান করব? এই ভাবনা চিন্তা ভাবনা যাদের মধ্যে রয়েছে তাদের ব্যাপারে বলবো, আপনি একটু ভালো করে শুনুন, আপনার ব্যাপারেও আপনার ব্যাপারেও নবীজি হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। আপনি অসহায়, আমি অসহায়, আমার দান করার সক্ষমতা নাই, তো আমি কি করব? এ ব্যাপারে নবীজি ফয়সালা করেছেন। আগে হাদিসটি শুনুন, তারপর চিন্তা ভাবনা করুন যে আমি আল্লাহর রাস্তা দান করতে পারি কি পারি না। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব হাদিসে মুবারকার মধ্যে বলেন, বুখারী এবং মুসলিমের বর্ণনা, নবীজি বলেন, আলা কুল্লি মুসলিমিন সাদাকাহ, প্রত্যেক মুসলমানের উচিত, প্রত্যেক মুসলমানের দায়িত্ব কর্তব্য হলো আল্লাহর রাস্তায় দান সদকা করে দেওয়া। সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে নবীজি ধনী এবং গরিব আলাদা করেন নাই, বরং বলেছেন আলা কুল্লি মুসলিমিন সাদাকা, প্রত্যেক মুসলমান, তুমি যদি মুসলমান হও, গরিব হও, ধনী হও, তোমার উচিত হবে, কর্তব্য হবে আল্লাহর রাস্তায় সদকা করা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ফাইল্লাম ইয়াজিদ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যদি সামর্থ্য না থাকে, সক্ষমতা না থাকে, তাহলে তার ব্যাপারে আপনি কি বলবেন একটু বলুন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমাদের মনে যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেই প্রশ্নের উত্তর এবার সাহাবায়ে কেরাম নবীজির কাছ থেকে জেনে নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা খুব ভালো করে শোনো, ক্বালা ফায়ামানু বিয়াদাইহি ফায়ানফাউ নাফসাহু ওয়া ইয়াতাসাদ্দাকু। তোমার অবস্থা যদি এমন হয়, তোমার অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই, জায়গা জমে কিচ্ছু নাই, তোমার অবস্থা যদি এমন হয়, আমি নবীজি বলে দিলাম, ফায়ামালু বিয়াদাইহি, নিজের হাতে কাজ করবে, সেই নিজের হাতে কাজ করার যে অর্থ সম্পদ তুমি পাবে, টাকা রোজগার করবে, সেই টাকা দিয়ে নিজের সংসার চালাবে, তার মধ্য থেকে কিছু বাঁচিয়ে বাঁচিয়ে আল্লাহর রাস্তায় দান করে দিবে। সুবহানাল্লাহ। ইসলাম কত বিস্তারিত, ইসলাম কত সুন্দর, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, তাহলে হাদিস শোনার পরে আমরা কি কেউ বলতে পারবো যে আমি অসহায়, আমি দান করব না? বলার সুযোগ আছে? বলেন, আছে? নবীজি বলছেন তুমি গরিব, তুমি অসহায়, ঠিক আছে, তোমার বেশি দেওয়ার দরকার নাই, তুমি তোমার নিজের হাতে কাজ করবে। বুখারীর বর্ণনা, ফায়ামালু বিয়াদাইহি ফায়ানফাউ নাফসাহু ওয়া ইয়াতাসাদ্দাকু, নিজের হাতে জন খাটবে, নিজের হাতে কাজ করবে, কাজ করার পরে যে অর্থ তুমি পাবে সেই অর্থ দিয়ে তুমি নিজের সংসার চালাবে, আর তার থেকে কিছু বাঁচিয়ে বাঁচিয়ে আল্লাহর রাস্তায় দান করবে। সুবহানাল্লাহ। তাহলে দান করতে হয় সকলকে, ঠিক কি না? ধনী হলে ধনীর মতো, গরিব হলে গরিব মতো, পরিমাণটা কম বেশি হতে পারে, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, এ হাদিসের মধ্যে আল্লাহর হাবিব ধনী এবং গরিব সকলকে দান করার ব্যাপারে উৎসাহিত করেছেন, ঠিক কিনা? তার কারণ নবীজি বলেছেন, নবীজি জানেন যে আল্লাহর রাস্তায় দান করলে পরে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির উপরে রাজি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় দান করলে খুশি হয় কে? জোরে বলেন।
বুখারী শরীফের বর্ণনা, এক ব্যক্তি আল্লাহর হাবিবের কাছে আসলেন। সবার মনোযোগ আছে? সবার মনোযোগ আছে তো? প্রিয় বাবাজি আমার, আল্লাহর কিতাব আল কোরআনের পরে যেই হাদিসের কিতাবটা সবচেয়ে মূল্যবান তার নাম হচ্ছে বুখারী শরীফ। এই বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, এক ব্যক্তি আল্লাহর হাবিবের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি বড় ক্ষুধার্ত, কয়েকদিন যাবত কিছুই খাই না, খেতেও পারি না, আমি বড় ক্ষুধার্ত হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় ক্ষুধার্ত, সুতরাং আমাকে কিছু আপনি খেতে দিন। সুবহানাল্লাহ। নবীজি সাহাবীদেরকে নিয়ে বসা রয়েছেন, হঠাৎ করে ব্যক্তিটি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ক্ষুধার্ত, কয়েকদিন ধরে আমি খাই না, আমাকে একটু খাওয়া দেওয়ার একটু ব্যবস্থা করুন। সুবহানাল্লাহ। নবীজি সঙ্গে সঙ্গে বললেন, তার প্রিয়তমা স্ত্রীদেরকে ডাক দিয়ে বললেন, আমার প্রিয়তমা স্ত্রী, ঘরের মধ্যে দেখো দেখি কোনো খাবার আছে নাকি। আল্লাহর হাবিবের প্রিয়তমা স্ত্রী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ঘরে পানি ছাড়া আর কোনো খাদ্য নাই। সুবহানাল্লাহ। নবীজির সংসারটা কেমন চলতো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য আরেকজন স্ত্রীর কাছে ডাক দিলেন, দিয়ে বললেন, প্রিয়তমা স্ত্রী, তোমার ঘরে কি কোনো খাবার আছে নাকি? আল্লাহর একজন মেহমান আমাদের কাছে এসেছেন, সে বড় ক্ষুধার্ত, তাকে কিছু খেতে দেওয়া প্রয়োজন। স্ত্রী ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরেও কোনো খাদ্য বলতে কিছু নাই। সুবহানাল্লাহ। মেহমানকে কিভাবে খাওয়াবো, আমরাই তো কয়েকদিন যাবত না খেয়ে রয়েছি। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব আবার চিন্তা করলেন, মেহমানকে তো ফিরিয়ে দেওয়া যায় না। মেহমান কি ফিরিয়ে দেওয়া যায়? জোরে বলেন, মেহমানদেরকে ফিরিয়ে দিতে নেই। আল্লাহর হাবিব যখন দেখলেন তার নিজের ঘরে কোনো খাদ্য নাই, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার প্রাণের সাহাবীরা, একজন মেহমান এসেছে বড় ক্ষুধার্ত, তার এই মুহূর্তে খাবার দেওয়ার প্রয়োজন, সুতরাং তোমাদের মাঝে কারো কাছে রয়েছে নাকি কিছু খাদ্য? এই মেহমানটাকে একটা রাতের জন্য তোমরা খেতে দিতে পারো নাকি? সুবহানাল্লাহ। একটা রাতের জন্য কেউ কি এই মেহমানের মুখে একটু খাবার দিতে পারো? সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, যার নাম হচ্ছে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। হযরত আবু তালহা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি আছি, আমি আছি, ওই মেহমানকে আমার কাছে দিয়ে দেন, আজকে রাতের জন্য আমি মেহমানকে বাড়ি নিয়ে তাকে কিছু খাদ্য খাওয়াবো। সুবহানাল্লাহ। হযরত আবু তালহা, বুখারীর বর্ণনা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওই মেহমান একসাথে তার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, প্রিয়তমা স্ত্রী, আল্লাহ রসুলের একজন মেহমানকে আমরা নিয়ে এসেছি, কয়েকদিন যাবত না খাওয়া, তোমার ঘরের মধ্যে কোনো খাদ্য আছে নাকি? কোনো খাদ্য তোমার ঘরের মধ্যে আছে নাকি? প্রিয়তমা স্ত্রী আবার বলছেন, রে আমার প্রিয়তম স্বামী, ঘরের মধ্যে বাচ্চাদের খাবার ছাড়া আর কোনো খাবার নাই। সুবহানাল্লাহ। অবস্থা কত কঠিন, কত করুণ, বলেন আল্লাহু আকবার। বাচ্চাদের জন্য আমরা কি রাখি? সাধারণভাবে এখন কিছু বিস্কুট, কিছু কেক, এ সমস্ত খাদ্য আমরা রাখি, ঠিক কি না? বাচ্চা কাঁদলে তার মুখে দেওয়ার জন্য, ঠিক না বলেন? হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, মেহমানকে তো ফিরিয়ে দেওয়া যাবে না, কি করা যায়? ঘরের মধ্যে ঢুকে স্ত্রীর সাথে পরামর্শ করে বললেন, রে প্রিয়তমা স্ত্রী, আল্লাহ রাসূলের মেহমান আমাদের কাছে, আমাদের বাড়িতে এসেছে, সুতরাং তাকে মেহমানদারি করাতেই হবে। বাচ্চার জন্য যে খাবার রয়েছে এই খাবারটা তুমি রেখে দিবে, আর বাচ্চাকে অন্য কোনো অন্য কোনোভাবেই ঘুম পাড়িয়ে দিবে, আরে বাচ্চার খাবারটা আমরা মেহমানের মুখে উঠিয়ে দেব। সুবহানাল্লাহ। বলছে মেহমান যেহেতু এসেছে তাকে তো মেহমানদারি করাতেই হবে, তো বাচ্চার খাবার ছাড়া আর কোনো খাদ্য নাই, কাজেই বাচ্চাকে তুমি অন্য যে কোনোভাবে ছলে কলে কৌশলে ঘুম পাড়াবে, আর বাচ্চার খাবারটা মেহমানের মুখে আমরা উঠিয়ে দিব। তবে একটা শর্ত রয়েছে, শর্ত হলো আমাদের মেহমানকে আমরা যখন খাওয়াতে বসবো, অবশ্য মেহমান আমাকেও তো পাশে নিয়ে বসবে একসাথে খাওয়ার জন্য। শুধু শুধু একা একা মেহমানকে তো খালি মুখে বসানো যায় না। কাজেই যখন আমি একসাথে বসবো খাবার নিয়ে, বাচ্চার খাদ্য নিয়ে, তখন তুমি ঘরের মধ্যে যে আলোটা নিভিয়ে দিবে, আর ওই আলোটা ঠিক করার নাম করে আমি ঘরের মধ্যে যাব, সেই ফাঁকে মেহমান খেয়ে নেবে, আমরা তার পরবর্তীতে ঘুমিয়ে যাব। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন, মেহমানকে একা একা দিলে মেহমান কি করে? ভাই আপনিও আসেন একসাথে খাই, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তাই করলেন। মেহমান বসে গেল। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনিও বসে গেলেন। এরপরে বাচ্চাদের খাবারটা সামনে দিয়ে দিলেন। খাবার যেই না মাত্র শুরু করলেন, হুজরা মোবারক ঘর থেকে, ওই ঘরের মধ্য থেকে আবু তালহার স্ত্রী সঙ্গে সঙ্গে বাতিটা নিভিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আবু তালহা বলছে, আমাদের মেহমান যেহেতু আপনি খাবেন, আমি একটু দ্রুত দেখি ঘরের আলোটা ঠিক করা যায় কিনা, আপনি খেতে থাকেন, আমি আসতেছি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এভাবে যখন মেহমানের খাবারটা শেষ হয়ে গেল, আবার শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার ঘরের মধ্যে আলোটা জ্বলে উঠলো। মেহমান যখন বললেন, ভাই আপনি খাবেন নাকি? বলছে, আপনি ঘুমিয়ে পড়েন, তারপরে আমরা খেয়ে নেব। সুবহানাল্লাহ। এভাবে যখন রাতটা চলে গেল, ওদিকে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ক্ষুধার্ত অবস্থায় ঘুম পাড়িয়ে রাখলেন স্ত্রী। সকাল যখন হয়ে গেল, হযরত আবু তালহা তার মেহমানকে সঙ্গে নিয়ে রসুলুল্লাহর দরবারে চলে গেলেন। রসুলুল্লাহর দরবারে চলে আসার আগ থেকে আল্লাহর হাবিব দূর থেকে আবু তালহা এবং মেহমানকে দেখে দেখে মুস্কি মুস্কি হাসি দিয়েছেন। সুবহানাল্লাহ। আবু তালহার ঘরে কি হচ্ছে কি না হচ্ছে আল্লাহ তাআলা নবীকে সেটা দেখিয়েছেন, ঠিক কিনা বলুন? হযরত আবু তালহা যখন কাছে চলে আসলেন, উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর হাবিব বললেন, রে সাহাবীরা শোনো, আজকে আল্লাহ পাক তোমাদের মধ্য থেকে একজন সাহাবী হযরত আবু তালহা এবং তার স্ত্রীর প্রতি বড় রাজি খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। কারণ কি? হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে নিয়ে নবীজি বলছেন যে গত রাতের মধ্যে এই দৃশ্য হয়েছে, আল্লাহ পাক হযরত আবু তালহার এই দৃশ্য দেখে তার প্রতি এতই রাজি খুশি হয়ে গেছেন যে তার ব্যাপারে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আয়াত কারিমা নাজিল করে বলেন যে তারা ক্ষুধার্ত থাকার পরেও, তারা অভাবী থাকার পরেও মেহমানকে খাইয়েছে, এজন্য আমি আল্লাহ পাক তাদের উপরে খুশি হয়ে গেছি। ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই বড় সফল কাম হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সুতরাং অভাব অনটন থাকার পরেও আল্লাহর রাস্তায় দান করতে হয়, ঠিক কিনা বলুন? আমাদের যাদের সক্ষমতা আছে তারা তো দান করবই, আর যাদের সক্ষমতা কম, আমরা কম হলেও আল্লাহর রাস্তায় দান করতে রাজি আছি না নাই? জোরে বলেন, আছি না নাই?
আপনারা সবাই সচেতন, সবাই জানেন বর্তমানে বাংলাদেশের কয়েকটি জেলা পানির তলে তলিয়ে আছে। কি জানা আছে না নেই? কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল, বিভিন্ন জেলা পানির তলায় তলিয়ে আছে। তাদের দৃশ্য দেখলে আপনি অবাক হয়ে যাবেন। কোন কোন জায়গায় বাইশ মিটার পানি ওপরে উঠে গেছে, আবার কোথাও কোথাও দুই তলা বিল্ডিং পর্যন্ত পানির নিচে তলিয়ে আছে। একটু চিন্তা করেছেন, যেখানে দুই তলা বিল্ডিং পানির নিচে তলিয়ে যায় সেখানে মানুষদের কি অবস্থা, কি হাহাকার। সবাই তো আর দুই তলা বিল্ডিং এর ওপরে উঠতে পারে না, পারে? এবং তাদের অধিকাংশ ঘর বাড়ি হচ্ছে টিন শেড, একতলা। কাজে তাদের অবস্থা খুবই করুণ। চট্টগ্রামে একটা নিউজ আমরা জেনেছি যে বাচ্চাকে বাঁচাতে যেয়ে পিতা পানির সাথে ভেসে গেছে, বাচ্চাকে বাঁচাতে যেয়ে পিতা পানির সাথে ভেসে গেছে। এভাবে অসংখ্য নজির আমাদের সামনে আসতেছে। মানুষগুলো মরে মরে ভেসে উঠতেছে, কোথাও মাটি দেওয়ার মতো জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না। মসজিদের মাইকে ঘোষণা হচ্ছে, ভাই আপনারা সবাই সবাইকে মাফ করে দেন, আর হয়তোবা দেখা নাও হতে পারে। আল্লাহু আকবার। কত অসহায় একজন গর্ভধারিণী একজন মহিলা নদীতে ভেসে যাচ্ছে, পাশে কিছু মানুষ দাঁড়িয়ে রয়েছে, নদীর এত স্রোত, ডেকে ডেকে বলছে, ভাই আমাকে একটু বাঁচান, আমাকে একটু ওপরে উঠান, আমার পেটের মধ্যে নয় মাসের বাচ্চা রয়েছে। আল্লাহু আকবার। কত কঠিন, কত করুণ অবস্থা চলতেছে। সুতরাং মুসলমান হিসাবে আমাদের সকলের দায়িত্ব কর্তব্য হলো তাদের পাশে দাঁড়ানো, ঠিক কিনা বলেন? কি আমাদের সবার দায়িত্ব আছে না নেই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। নবীজি বলেছেন, যে ব্যক্তি তার কোনো ভাইয়ের, কোনো মুসলমান ভাইয়ের বিপদ দূর করবে, একটু সাহায্য করবে, আল্লাহ পাক তার বিপদও দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এভাবে করে বহু বর্ণনা রয়েছে। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে হাসরবাসীদের সামনে একদল মানুষদেরকে বলবেন, আমি দুনিয়াতে আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে সেবা করো নাই। বান্দা বলবে, আল্লাহ ওয়াং তা রব্বুল আলামিন, আপনি তো রব্বুল আলামিন, আপনি তো প্রভু, আপনি তো মালিক, আপনি তো কখনো অসুস্থ হন না। আল্লাহ পাক বলবেন, তুমি বোঝো নাই, তোমার পাশে একজন মানুষ অসুস্থ ছিল, খুব কষ্টের মধ্যে দিন কাটাতেছিল, তুমি যদি তাকে সেবা করতে তাহলে ওই অসুস্থ মানুষের কাছে আমি আল্লাহ তাআলাকে পেয়ে যেতে। সুবহানাল্লাহ। তোমার পাশে অসহায় মানুষ ছিল, ক্ষুধার্ত ছিল, তাদের মুখে যদি কিছু দিতে তাহলে আজকে তার প্রতিদান কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে পেয়ে যেতে। সুবহানাল্লাহ। সুতরাং আসুন আমরা সে সমস্ত ভাইদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেই এবং সর্বোচ্চ আমরা সহযোগিতা করব। আল্লাহ পাক যেন আমাদের সামান্য সামান্য কিছু দানের বদলাতে আল্লাহ পাক যেন তাদেরকে কিছুটা হলেও আহসান করেন, কঠিন বিপদ থেকে আল্লাহ পাক যেন রক্ষা করেন। এবং যারা এই বিপদগ্রস্ত রয়েছে, পানি বন্ধ হয়ে এখনো পর্যন্ত বহু হাজার হাজার মানুষ পানির মধ্যে রয়েছে, উদ্ধার কর্মীরা সামলে পাচ্ছে না, আল্লাহ পাক যেন তাদেরকে অতি দ্রুত একটা সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা যেন আল্লাহ পাক আসার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।